আমি খেলবো evil nun, যেটার শর্ট ক্লিপ আপনারা হয়তো দেখছেন, যার লং ভিডিও আমি দিতে চাইছিলাম, অনেক ব্যস্ততার জন্য দিতে পারি নাই। আজকে আমি খেলবো evil nun, যেটার ফুল এপিসোড থাকবে, আপনারা অবশ্যই দেখবেন। তো চলেন স্টার্ট করা যাক। আমরা ইজি মোডে ফার্স্টে খেলবো, স্টার্ট করা যাক। ফার্স্টে আমাদের স্কুলে আমাদের ভর্তি করতে নিয়ে যাচ্ছে। তো চলেন দেখি স্কুলটা কোথায়। আমাদের স্কুলে ভর্তি করতে নিয়ে চলে আসছে, এটা আমাদের স্কুল। হ্যাঁ, আমরা নেমে পড়ছি। এটা আমাদের স্কুল, আর এই হচ্ছে evil nun, আমাদের রেখে চলে গেল। এই স্কুলের ম্যাম হিসেবে থাকবে। তো চলেন ডে ওয়ান শুরু করা যাক। I am Anik Khan, I am going to be good. আচ্ছা ঠিক আছে, আমরা ফার্স্টে তিনবার ব্ল্যাকবোর্ডে লিখে নিলাম। এটার এস্কেপ হচ্ছে দুই ভাবে করা যায়। একটা হচ্ছে বারণ পাইলে এর মেন ডোর ওপেন করে এস্কেপ করা যায়, আর হচ্ছে একটা কুমির আছে সেটা থেকে আমরা এস্কেপ করতে পারবো। আপনারা যারা শর্ট ক্লিপস দেখছেন তারা হয়তো জানেন যে কিভাবে কিভাবে এস্কেপ করা যায়। তো দেখি ফার্স্টে কিভাবে এস্কেপ করা যায়। এটার উপরে একটা ঘর আছে, যে ঘরে ফার্স্টে ইলেকট্রিক ক্যাবেল আছে। এই ক্যাবেলটা ওপেন করার সাথে সাথে আমাদের সমস্ত ঘরের যে ওপেন করার যে লক সেটা খুলে যাবে আর কি। তো আমার ফার্স্ট একটা অ্যালবাম ছিল পাশে পড়ে গেছে, এই যে ক্যাবেলটা পেয়ে গেছি, এটার শব্দে evil nun এখনই ছুটে আসবে না। আমাদের কাজ জলদি শেষ করতে হবে, এখনই আর চলে আসবে না। এই যে আমাদের ক্রোবার পেয়ে গেছি। বারণ তো আমরা কোথাও পেলাম না, দেখি ওর সামনে হয়ে যেতে আসছে। এদিক থেকে চলে যাই, ওইদিকে খুঁজতেছে। আমরা এদিক থেকে এই যে এইসব গেটগুলা সব ইলেকট্রিক ক্যাবেলের মাধ্যমে সুইচ ওপেন করার সাথে সাথে ওপেন হবে। তো আমরা ইলেকট্রিক ক্যাবেলটা লাগিয়ে দিছি, এই সুইচটা ওপেন করলে সমস্ত গেট ওপেন হয়ে যাবে। এই যে সমস্ত গেটগুলো ওপেন হয়ে যাচ্ছে, এগুলো সব ইলেকট্রিক ক্যাবেলের মাধ্যমে চলে। তো চলেন দেখি ফার্স্টে বারণ খুঁজি, বারণ কোনো পাই নাকি। বারণ পাইলে খুব সহজে এস্কেপ হয়ে যাবে, আর বারণ না পাইলে অনেক টাইমের ব্যাপার। যাই হোক আমরা চেষ্টা করে দেখি কতটুকু কি করা যায়। এই শব্দে এখনই evil nun চলে আসবে, উপরেই আছে, এদিকে আর কিছুই নাই। এই দিক থেকে আমরা একটা এইদিকের বাথরুমে একটা দরজা আছে, যেটা থেকে আমরা মেন ডোরগুলো ওপেন করা, এই যে এইসব ডোরগুলোর জন্য লাগবে বাঞ্চ অফ কি, যেগুলো হচ্ছে আমরা এই ডোর ওপেন করার সাথে সাথেই পাবো। হচ্ছে দেখি ফার্স্টে ক্রোবারের মাধ্যমে আমরা এটা হচ্ছে ওপেন করতে হবে। এই শব্দ সাউন্ড এখনই চলে আসবে না, এবার না জলদি আমরা বেরোয় পড়ি। এই যে এই ডোরটা ওপেন হয় না, এর জন্য লাগবে বাঞ্চ অফ কি, যেটা আমরা এখন নিয়ে আসতে যাব। এটা যে গ্রিন লাইন, এই গ্রিন লাইন রাস্তা দিয়ে আমাদের যাইতে হবে। এটা হচ্ছে আমাদের জন্য নিরাপদ। এই যে আমরা মেন বাইরে চলে আসছি, মূলত এটাও একটু আটকানো। এই যে গাড়ির সামনে পড়লে আমাদের ডোরে দিয়ে চলে যাবে, এই ডোর দিয়ে ওপেন করা যাবে না। তো এখানে একটা ইভিল নান আছে, এই নানটা হচ্ছে আসে কাপড় নিতে। ওই যে আমাদের দেখলে এখনই ছুটে পালাবে ও, আর অনেক চেঁচাবে, সাথে সাথে ইভিল নানও চলে আসবে। তাই আমরা ওদের সামনে যাব না। এই যে চিল্লাই উঠছে, চিল্লাই উঠে চলে যাবে, সাউন্ড হবে। আর ওখানে কাপড় না নিয়ে দৌড় মারছে গেট টেট খুলে। ওই যে ইভিল নানও চলে আসছে, আমাদের তাড়াতাড়ি থাকতে হবে। ফার্স্টে আমাদের এটা লাগবে, সেটা দিয়ে আমরা সমস্ত ডোরে পানির লাইনগুলো অফ করতে হবে। আমরা তো বাথরুম পেলাম না, এই জন্য আমাদের এইটা দিয়ে সমস্ত পানির লাইনগুলো অফ করে ওই যে পানির লাইন দিয়ে আমরা আসলাম ওই লাইনে পানি অফ করতে হবে। ফার্স্টে এগুলো অফ করে যাই। এখানে একটা আছে ওয়াটার ট্যাঙ্কের পাশে, এগুলো থেকে পানি যায়, এগুলো অফ করে দিলে আমরা যে পানির লাইন দিয়ে আসলাম এটা অফ হয়ে যাবে। এই যে ইভিল নান গেল, এই দিক দিয়ে আমাদের ফলো করতে করতে চলে আসছে। যাক ও বাইরে যাক। তো আমাদের আরও দুইটা, মোট পাঁচটা অফ করতে হবে। আমরা হয়তো দুইটা অফ করে দিছি, আর একটা হচ্ছে ওর বাথরুমে, এদিকে ওর বাথরুম আছে, এই যে এটা ওর বাথরুম, এখানে একটা আছে। যা সাউন্ড হয়ে গেছে, এখন চলে আসবে। তিনটা হয়েছে, আর একটা লাগবে, সেটা হচ্ছে কোথায় যে আছে, ও আর একটা আছে বাইরে। বাইরের থেকে আমরা এটা ওপেন করে আসি।
এদিকে আছে ওই বাইরের ওয়াটার ট্যাঙ্কের ইটা, যেটা আমরা যেটা অফ করছি সেটা হচ্ছে এই যে আমরা এটা অফ করলে এই যে পানি যাচ্ছে, এই পানির লাইনগুলো অফ হয়ে যাবে। এখানে এই যে একটা আছে, এটা অফ করলে আমাদের কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট, এটার পানি অফ হয়ে গেছে। চলেন যাওয়া যাক। বাঞ্চ অফ কিটা ফেলছি কই? এখানে তো ও দেখে ফেলছে। শিট, এই যে এদিকে ফেলছি, এই যে পানির লাইনগুলো অফ হয়ে গেছে। আমরা এই পানির লাইনটা পানি অফ করার জন্য এগুলা সব অফ করছি। ও যেহেতু দেখে ফেলছে, আমরা আগে রুমের লকগুলো ওপেন করে আসি। এই যে ডোরটা ওপেন হচ্ছে না, ওপেন হয়ে গেল। এবার আমাদের শর্ট যে রাস্তার ইটা, শর্ট রাস্তার ওইটা ওপেন করতে হবে। ও এই আটকে আছে, ও আটকে আছে, বেচারা আটকে গেছে। থাক থাক, আটকে চলে আসছে। আমাদের দেখে এখনই ভাগবে। দেখেন দেখেন কিভাবে ভাগ চলে যাবে। ডোরটা ওপেন করুক। যা কাপড় না নিয়ে চলে গেল। যাই হোক, evil nun মনে হয় ওখানে আটকে আছে। হ্যাঁ আটকে আছে। রুম আমি আর বন্ধ করবো না, ওইভাবে আটকেই থাক। গেমের গ্লিচ এটা। যা হোক, আমরা শান্তিতে কাজ করতে পারবো, ওইভাবে আটকিয়ে থাক। এই ক্রোবারটা লাগতে পারে, ক্রোবারটা নিয়ে যাই। এই যে এখানে পানির একটা স্রোত ছিল, আমরা যদি এটা অফ না করতাম তাহলে এই স্রোতে লেগে আমরা এখানে ডেড হয়ে যেতাম। এই জন্য পানির এটা অফ করা খুবই প্রয়োজন। তো নিচে ক্রোবারটার প্রয়োজন আছে। আমরা মূলত এখানে একটা কুমির ভেসে বেড়ায়, ওই যে ওই কুমিরটার মাধ্যমে আমরা এসকেপ করব। তো চলেন খোঁজাখুঁজি শুরু করি, কিছু পাওয়া যায় নাকি। ফার্স্টে আমরা ডোরটা ওপেন করে আসি, সহজে যাতে যাওয়া আসা করতে পারবো। এটা আমাদের রুমের সাথেই এই ডোরটা ওপেন করে যায়। এটা শুধু এদিক থেকে ওপেন হয়, এটা হচ্ছে সমস্যা। তো ওপেন করে যাই যাতে পরবর্তীতে আমাদের আসতে সুবিধা হয়।
এখানে একটা সুইচ পাওয়া যাবে, যে সুইচটা দিয়ে আমরা এই পানিটা অফ করতে পারবো। এখানে যে পানি আছে এই পানিটা অফ করতে পারবো। আমাদের এখন নামতে দিবে না, কারণ পানি আছে। পানিটা অফ করার পর আমাদের নামতে দিবে। আমাদের সুইচটা খুঁজতে হবে। ক্রোবার এখানে আছে, মাথায় রাখতে হবে। সুইচ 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 কোথায় আছে? সুইচ সুইচ তো সব লকারের মধ্যেই ফেলে রাখে দেখি। এই যে আমাদের ককটা পেয়ে গেছি, এটারও কাজ আছে, সেটার কাজ আমি পরে দেখাবো। এখানে ফেলে রাখি। আর সুইচ কোথায় আছে? সুইচ এখানে সুইচটা লাগাইতে হবে, যে সুইচটাই আমাদের খুঁজতে হবে এখন। সমস্ত ঘর খুঁজে খুঁজে সুইচটা বার করতে হবে। কই আছে? এটাও দেখছি, এটাও তো দেখছি, তাহলে সুইচ আর আছে কই? নান মনে হয় ওখানে আটকায় আছে, এই জন্য আসতেছে না। না, এই সাউন্ড পাইলে এতক্ষণে চলে আসার কথা। সুইচ কই রাখছে? সমস্ত কিছুই তো খোঁজা হয়ে গেল। আবার একবার দেখি, এটার মধ্যে আছে কি? না, এটার মধ্যেও নাই। তো সুইচ কই আছে? কই কই? এই যে এখানে পড়ে আছে, আমি খেয়ালই করিনি। সেই ডোরটা কোথায়? কন্ট্রোল রুম, এদিক দিয়ে যেতে হয়। এই যে কন্ট্রোল রুম, এটা এখানে লাগিয়ে সুইচটা ওপেন করে দিলে পানি এই যে চলে গেল। এবার আমাদের এখানে এই যে কুমিরটার মাধ্যমে এসকেপ করবো। আমাদের নিচে অনেক বাকেট আছে, বাকেটগুলো খুঁজে আনতে হবে। এখানে নাই, সামনে সামনে তো নাই। যে কুমির আসতেছে, ওর সামনে গেলে ও মেরে দেবে, ওর সামনে যাওয়া যাবে না। আবার এদিকে আসতেছে, আমাদেরই ফলো করতেছে নাকি? না, আমাদের আর ফলো করছে। হ্যাঁ হ্যাঁ, আমাদের ফলো করছে। বেয়াদবটা মারবে এখনই আমাদের। বাক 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 বাক। এই কেউ তো দেখছি গ্লিচ হয়ে গেছে। আমাদের এই যে বাকেটটা নিতে হবে, ওয়াটার ট্যাঙ্ক আমাদের ফলো করতেছিল মারার জন্য। যা হোক, এটা আমাদের একটা রাফট বানাতে হবে, যে রাফটের মাধ্যমে আমরা এসকেপ করতে পারবো। সেই রাফটার জন্য 4টা ওয়াটার ট্যাঙ্ক লাগবে। এই যে আমরা এখানে রাফটা বানাবো, একটা পেলাম, মোট 5টা আইটেম আমাদের নিয়ে আসতে হবে। এই হয়ে গেল 2টা, না আচ্ছা এটা এখানে রাখতে হবে, 2টা হয়ে গেল। এখন আমাদের আরও 3টা জিনিস খুঁজতে হবে।
এই যে ককটা দিয়ে আমরা একটা ওপেন করতে পারবো, যেটা থেকে আমরা একটা বাকেট পাবো। কুমিরটা কই আছে? ওই যে সামনেই তো, যে রাস্তায় যাবো ওখানে শুয়েছে। আশপাশ যাওয়া যাবে না, ও মেরে দিবে। আর evil nun ওইদিকে আটকে আছে, আমরা আরামে এস্কেপ করতে পারবো। যদি মারা যায় তাহলে evil nun বেরোয় পড়বে। এখানে একটা বাকেট কই, ওয়াটার বাকেট কইতেছে, ওয়াটার ট্যাঙ্ক, ওয়াটার ট্যাঙ্ক তো এদিকে নাই। কুমির চলাচ্ছে এদিকে একটা থাকার কথা, নাই দেখতেছি। আচ্ছা উপরে দেখি পাওয়া যায় নাকি। আচ্ছা আমরা আগে ক্রোবার দিয়ে ওইটা ওপেন করি। ফার্স্টে ক্রোবারটা লাগবে, যেটা দিয়ে আমরা একটা ইটের দেয়াল ভাঙতে হবে। ফার্স্টে ও যাক, ওখানে শুয়ে পড়ছে। যে এই দেয়ালটা খুলতে হবে। এমন কোনো ব্যাপার না, কারণ evil nun আটকে আছে, ও আর আসতে পারবে না। গ্লিচ, গেমের গ্লিচের জন্য আমরা এবার গেম কমপ্লিট করে ফেলতে পারবো। চলেন দেখে আসি evil nun এখন আটকে আছে নাকি। হ্যাঁ এই যে এখন আটকে আছে গেম গ্লিচের জন্য। হ্যাঁ চলে এখন না, তুই আসতে পারবে। আটকে গেছে, ও আটকে গেছে। আমরা যদি ডোর অফ করে দিই তাহলে ও বেরোয় পড়বে। আমরা যদি এখন ডোর অফ করি, ক্লোজ করি, তাহলে ও বেরোয় পড়তে পারবে, কিন্তু আমরা করবো না এটা। ও ওখানে আটকে থাক, আমরা কাজ শুরু করি। তো উপরের একটা ঘরে, উপরে এই ঘরটায় এখানে যে একটা ফিশ আছে, যেটা কুমিরকে ডিস্ট্রাক্ট করবে, আর ও ওইটাকে মারার জন্য ওই দেয়ালটা ভেঙে দেবে আমাদের জন্য। আরেকবার দেখেছে evil নানকে বেশ মজা লাগতেছে।
এইদিকে এই যে শর্ট রাস্তা খুলছিলাম না, এটা দিয়ে আমরা এখন সহজে যাতায়াত করতে পারবো, না অনেক দূরে ঘুরে ঘুরে যাইতে হতো আমাদের। ফার্স্টে দেখি কুমিরটা কি করছে, ও তো ওইদিকেই যাইতেছে। আমরা নেমে পড়ি। এটা ওখানে বাঁধাইতে হবে, আর ও এটা ভাঙতে যাবে, এই দেয়ালটা ভেঙে দেবে আমাদের জন্য। দেয়ালটা ভেঙে দিছে, আমাদের ঘরটা ওপেন হয়ে গেছে, কিন্তু ওখান থেকে ও যায় না কেন? গেছে। আমরা এটাতে টিপ, দেয়ালটা ওপেন করলাম। এখানে ওয়াটার ট্যাঙ্ক থাকার কথা, এই যে একটা আছে, আরেকটা লাগবে তো এখন। এইদিকে একটা দরজা আছে, যেটা এই যে কাঠটা দিয়ে, তো এটা দিয়ে আমরা এখন সহজেই এইদিকে যাতায়াত করতে পারবো। এখন আমাদের দুইটা আইটেম লাগবে, দুইটা আইটেম। আর একটা ওয়াটার ট্যাঙ্ক কোথায় যে আছে ওয়াটার ট্যাঙ্ক, যাক আমরা বাইরে গিয়ে দেখি। এখানে একটা ডোর আছে, যে ডোরে পাজলস ভাবে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা আমাদের ওই রুম থেকে দেখতে হবে। ফার্স্টে আমরা দেখি এখানে ফার্স্টে পাখা আছে, তারপরে আছে বক্স, তারপরে একটা টি শার্ট, তারপরে সাপ, পাখা, বক্স, টি শার্ট, সাপ। আচ্ছা ঠিক আছে, আমাদের এটা মাথায় রাখতে হবে। এখানে পাখা খুঁজতে হবে। এই যে এটাই তো পাখার মতো লাগতেছে, না এটা হয়তো না। এই যে দেখি, হ্যাঁ এটা তো সূর্য, পাখা কই, পাখার মতো লাগবে কোনটা? এটা তো টি শার্ট। আচ্ছা আচ্ছা, পাখা খুঁজতে হবে। পাখা, এটাই তো পাখা মনে হয়, না এটা ওয়াটার। আমাদের এটার মাধ্যমে খুঁজে দেখতে হবে কোথায় পাখা আছে। এটা তো না, এটা পাখা না, এটা দরজা। আচ্ছা ঠিক আছে, পাখা খুঁজে আসি আগে, আগে পাখা খুঁজে নিই। এটা টি শার্ট, এটা সাপ, স্নেক, তো এটা হয়তো পাখা হবে। না এটা সূর্য দেখাচ্ছে, এটা মেঘেরই দেখাচ্ছে। তাহলে পাখার মতো যেইটা সেইটা কই?
এটা টি শার্ট, এটা ওয়াটার, এটা কি পাখা? না, এটা এইটা। আচ্ছা, পাখা যেটাতে ইন্ডিকেট করবে এটা হবে পাখার পাজলস। আচ্ছা, এটা দেখি, হ্যাঁ এটা পাখা। তাহলে ফার্স্টে হচ্ছে 7, তারপর পাখা, পাখা বক্স ছিল 7 5, তারপরে আছে T shirt 7 5 3, 7 5 3 4। আচ্ছা, এটা আমাদের পাজলস। চলেন দেখি দিয়ে কি হয়। 7 5 4 3, 7 5 4 3, 7 5 4 3 হয় না। আচ্ছা আচ্ছা, প্রথমে পাখা, বক্স, তারপর হচ্ছে টি শার্ট, তারপর সাপ। পাখা, বক্স, টি শার্ট, সাপ। আবার আমাদের খুঁজতে যাইতে হবে। আচ্ছা দেখি, ফার্স্টে হচ্ছে পাখা, যেটা আমরা এদিকে দেখলাম, এটা হচ্ছে 7 7, এটা না মনে হয় বক্সটা, এটা পাখা, বক্স কোনটা, বক্স বক্স, এটা তো স্নেক হবে, স্নেক, এটা সূর্য। তাহলে এটা হবে 7 7 5 7 5 3 4, 7 5 3 4, 7 5 3 4, 7 5 3 4, 7 5 3 4। ফার্স্ট হচ্ছে 7 7 5 3। আচ্ছা ঠিক আছে, এটা হয়ে গেছে। আমরা যে ওই কুমিরটাকে পরানোর জন্য গলার পাট্টা বলে এটাকে, আমরা এই পাট্টাটা পেয়ে গেছি। আমাদের এখন একটা ওয়াটার ট্যাঙ্ক খুঁজতে হবে। ফার্স্টে আমরা এটা রেখে আসি। ওয়াটার ট্যাঙ্কটা কোথায় আছে খুঁজতে হবে আমাদের। ফার্স্টে আমরা এটা আগে রেখে আসি।
হ্যাঁ, এখন একটা ওয়াটার ট্যাঙ্ক লাগবে, যেটা এদিক ওদিকে নাই। ও পানিতে আর নামতে দিচ্ছে না। ঠিক আছে, আমরা এদিক থেকে খুঁজে দেখি ওয়াটার ট্যাঙ্কটা কই আছে। কই ভাই কই ওয়াটার ট্যাঙ্ক? আর একটা হলেই হয়ে যায়। আর evil nun ওখানে আটকে আছে বেচারে। এত সাউন্ড করলাম তা আমাদের ধরতে আসতে পারবে না। আচ্ছা, ওয়াটার ট্যাঙ্ক এখানে নাই, এখানে নাই, এখানে নাই, এখানে নাই। আমার অডিয়েন্স ছুটে আসতেছে। এদিকে নাই। মারার জন্য ছুটে আসতে আমাদের। কোথায় ওয়াটার ট্যাঙ্কটা কোথায়? কামড় দিয়ে দিত এখনই। কি সমস্যা ভাই এটা? ওয়াটার ট্যাঙ্ক কই আছে? যাক, শান্ত হয়েছে, আবার ছুটে আসছে। এদিকে নাই। এই যে, এই যে, যে কি কালো হয়ে আছে, দেখাই যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, আমাদের কাজ হয়ে গেছে, আমরা চলে যাই। এইবার এস্কেপ করে ফেললাম। তো ফার্স্টে এস্কেপ করার জন্য আমাদের রাফট বানাইতে হবে, আর এটা দিলে আমাদের রাফট হয়ে যাবে। এখানে রাখলে কমপ্লিট। এই যে এটা হচ্ছে কুমিরের পাটটা, এর মধ্যে ওর মাথা দিয়ে দিবে, দুই পাশে পাথর, যাইতে পারবে না। আর এই দিক থেকে যে রাফটের সাথে আমরা দড়ি বেঁধে দিছি, ও এই দিক থেকে আসবে আর আমাদের নিয়ে চলে যাবে। তো ফার্স্টে আমরা ইভিল নানকে দরজাটা ওপেন করে ওকে আগে ছেড়ে দিয়ে আসি, নইলে বেচারি সারাদিন আটকে থাকবে। জলদি যে evil nun যে আটকে আসে, দরজাটা ওপেন করলেই হয়ে যাবে।
কই কই evil nun এখন মনে হয় ওখানে আটকে আছে। এই যে এখনো ওখানে আটকে আছে। হ্যাঁ, আমরা ওপেন করে দিলে এখন ওপেন হয়ে যাবে। এই যে এখান থেকে গায়েব হয়ে গেছে, দেখছেন? আমরা ওপেন করে দিলে ওপেনও হতে পারতাম, আর আমাদের মারার চান্স থাকছে কিন্তু যা হোক কোনো ব্যাপার না, আমাদের গেম ওপেন করার আমাদের পুরস্কার দিল। তো এবার আমরা একবারে ওপেন এসকেপ করে চলে যাব। আমাদের কাছে তিনটা ডে থাকে, তিনটা ডের মধ্যে এসকেপ করতে হবে। তো আমাদের দুইটা ডে শেষ, আর একটা ডে আছে। এই যে আমরা এটা ওপেন করে রাখছি, এখান থেকে আমরা এবার এসকেপ করে চলে যাব। শুধু শুধু পাকনামি করতে যাই একটা মার খেলাম। আমরা বেরিয়ে যাবো। ভেলনান তুই বসে বসে দেখিস বেয়াদব। তো এটা ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের ওপেন করতে হবে। এই যে এটা আমাদের ওপেন হচ্ছে, কন্টিনিউয়াসলি ওপেন করতে হবে। যে এটা হয়ে গেছে, হুজুর আসতেছে, আমরা লক করে বসে পড়ছি। এটা একটা পেয়ে গেছে, এই যে আমাদের নিয়ে চলে গেল। দেখবেন এখন দাঁড়িয়ে আমাদের খুঁজতেছে, দাঁড়িয়ে দেখতেছে, আমরা চলে যাচ্ছি। Bye bye evil nun. তো thank you so much. এমন আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এমন ভিডিও আমি প্রতিনিয়ত আপলোড করব। হরর গেম প্লে পাইতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.